মাইনাসে মাইনাসে প্লাস এটা কিভাবে হয়, বা এটাকে আমরা বলতে পারি যে দুইটা ঋণাত্মক মান যদি আমরা গুণ করি তাহলে এটার মান পজিটিভ কিভাবে আসে। চলো এই জিনিসটা প্রথমে তোমাদের একটু ফিল করাই, এরপরে আমি তোমাদের ম্যাথমেটিক্যাল যে ব্যাখ্যাটা আছে ওইটা দেব। প্রথমে এই জিনিসটা তোমাদের একটু ফিল করাই। কেমন? দুইটা মাইনাস আমি গুণ করব, দুইটা মাইনাস। প্রথমে বুঝবে বুঝতে হবে যে এই মাইনাস ইন্টু মাইনাসের মান মানে কি, মাইনাস ইন্টু মাইনাস এই জিনিসটার মানে কি। তাহলে প্রথমে আমি মাইনাসটার মানে একটু বলি। মাইনাসটার মানে হচ্ছে নেগেটিভ, নেগেটিভ একটা জিনিস, মাইনাস হচ্ছে নেগেটিভ একটা জিনিস, বা এটাকে আমরা বলতে পারি খারাপ একটা জিনিস, খারাপ। মাইনাস মানে বোঝার সুবিধা তো ধরলাম খারাপ। এখন তাহলে মাইনাস ইন্টু মাইনাসকে আমরা যদি এইভাবে লিখি যে খারাপ ইন্টু খারাপ, খারাপ ইন্টু খারাপ, তাহলে এই খারাপ ইন্টু খারাপ এই লাইনটা দ্বারা কি বুঝাইতেছে? এই লাইনটা দ্বারা বুঝাইতেছে যে খারাপের উপরে খারাপ হওয়া, খারাপের উপরে খারাপ হওয়া। এখন ভাইয়া খারাপের উপর খারাপ হওয়া কি? খারাপের উপরে খারাপ হওয়া হচ্ছে, ধরো তোমার এলাকায় তোমার এলাকায় একটা চোর ঢুকছে চুরি করার জন্য। এখন তুমি এই চোরটাকে কি ধরে ফেললা, কোনোভাবে এই চোরটাকে তুমি ধরে ফেললা। এখন চোর তোমাকে বলতেছে, চোর তোমাকে কি বলতেছে যে ভাই কাজটা তুমি ভালো ভালো করলা না, কাজটা তুমি ভালো করলা না। এখন চোরের হিসেবে তাহলে তোমার কাজটা কি হয়েছে? খারাপ হয়েছে। একে তো চোর নিজে খারাপ, চোর নিজে খারাপ, আবার চোরের দিক থেকে যদি তুমি বিবেচনা করো তাহলে চোরের সাথে কি খারাপ ঘটছে না? চোরের সাথে খারাপ ঘটছে। এটাই হচ্ছে তোমার খারাপের উপরে খারাপ হওয়া, খারাপের উপরে খারাপ হওয়া। এখন এই পুরা জিনিসটা যদি তুমি সামারি করো, পুরা জিনিসটা যদি তুমি একটু সামারি করো, তাহলে কি দেখবা যে একটা চোর চুরি করতে আসছিল তোমার এলাকায়, কোনোভাবে সে ধরা পড়ছে। ধরা পড়ার ফলে কি তোমার এলাকায় উপকৃত হয়েছে না? এলাকার জন্য কি একটু ভালো হইল না চোরটা ধরা পড়াতে? তাহলে আমি যদি সব দিক বিবেচনা করি তাহলে রেজাল্ট কি একটা ভালো জিনিস আছে না? ভালো রেজাল্টটা কি ভালো জিনিস আছে না?
খারাপের উপর যদি খারাপ হয় তাহলে এটার রেজাল্ট কি ভালো আসে। তাহলে খারাপ মানে আমরা ধরছিলাম মাইনাস এবং আর এক ইন্টু এবং আর একটা খারাপ হচ্ছে মাইনাস, রেজাল্ট আসে কি ভালো কাজ। খারাপের বিপরীত হচ্ছে ভালো কাজ। তাহলে এখানে কি মাইনাস ছিল, মাইনাসের বিপরীত হচ্ছে প্লাস। এইভাবে তোমরা একটু ফিল করতে পারো যে মাইনাসে মাইনাসে কিভাবে প্লাস হয়। এখন তোমাদের ম্যাথমেটিক্যাল ব্যাখ্যাটা দেব যে ম্যাথমেটিক্যাল ব্যাখ্যাটা কি রকম। এখন ব্যাখ্যাটা দেওয়ার আগে আগে তোমাকে জানতে হবে যে দুইটা বিপরীত জিনিস যদি আমি যোগ করি, দুইটা বিপরীত জিনিস যদি আমি যোগ করি তাহলে এটার মান সবসময় শূন্য হয়। এই জিনিসটা আমার জানতে হবে এবং বুঝতে হবে। যেমন ধরি এক্স, এক্স, এক্স এর সাথে যদি আমি যোগ করি এর বিপরীত জিনিস, বিপরীত জিনিস কোনটা? এক্স এর বিপরীত হচ্ছে মাইনাস এক্স। এই দুইটা যদি আমি যোগ করি তাহলে এটার রেজাল্ট সবসময় কি শূন্য আসে না? এটার রেজাল্ট আমার শূন্য আসে না? অথবা আমি ধরলাম মাইনাস এ, এটার সাথে আমি যোগ দিলাম, এখন মাইনাসের বিপরীত রাশি কি? মাইনাসের বিপরীত রাশি হচ্ছে প্লাস এ, প্লাস এ। এই দুইটা জিনিস যদি আমি যোগ করি দেখো তো রেজাল্ট শূন্য আসে কিনা। যদিও প্লাস থাকলে আমরা দেই না, কিন্তু তোমার বোঝার সুবিধার্থে আমি প্লাসটা দিয়ে দেখাইলাম। তাহলে মাইনাসে এটার সাথে যদি আমি এটার বিপরীত জিনিস যোগ করি, মাইনাসের বিপরীত কি? মাইনাসের বিপরীত হচ্ছে পজিটিভে। তাহলে এই দুইটা জিনিস যদি আমি যোগ করি তাহলে এটার মান শূন্য আসে। তাহলে এই জিনিসটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এখন সবকিছুই বুঝবা। তাহলে এখন চলো আমি দুইটা সংখ্যা নেই, দুইটা সংখ্যা নেই, সংখ্যা বলতে ধরি, আচ্ছা এখানে আমি ধরি, ধরি এ ও বি দুইটা, দুইটি পজিটিভ সংখ্যা, পজিটিভ বা ধনাত্মক সংখ্যা যেটাই বল, পজিটিভ সংখ্যা, দুইটা পজিটিভ সংখ্যা। এখন আমি যদি এখানে গুণ করি minus A into minus B, দুইটারই ঋণাত্মক ফরম্যাট আমি গুণাকারে লিখলাম, দুইটারই ঋণাত্মক ফরম্যাট আমি প্রথমে কি গুণাকারে লিখলাম। এখন আমি এইটারই, এইটারই বিপরীত জিনিস আমি যোগ করব, এটার সাথে আমি যোগ করব, যোগ করব এই জিনিসটুকুর বিপরীত জিনিস, এই জিনিসটুকুর বিপরীত জিনিস কিরকম হবে, এই, এইটুকুর বিপরীত হবে এরকম মাইনাস এ into B, একটা চিহ্ন উঠে যাবে, একটা চিহ্ন। তুমি চাইলে এখানে মাইনাস এ এর চিহ্ন উঠায় দিতে পারতা, মাইনাস এ এর চিহ্ন উঠায় দিয়ে তুমি মাইনাসের বি এর চিহ্ন রাখতে পারতা। যেমন আগের বার আমরা কি করছিলাম যে X plus minus X is equal to zero, এটা আমি কিভাবে করছিলাম? বিপরীত জিনিসটা আমি কিভাবে নির্ণয় করছিলাম? এক্স, এক্স এর বিপরীত জিনিস আমি কিভাবে নির্ণয় করছিলাম? এক্স এর বিপরীত হচ্ছে মাইনাস এক্স। তাহলে কি এখানে কি পজিটিভ ছিল না? যদি আমি পজিটিভটাকে নেগেটিভ করি অথবা আমি নেগেটিভ কাজ নেগেটিভ চিহ্নটাকে যদি আমি পজিটিভ করি, তাহলেই আমার এইখানে বিপরীত হয়ে যাচ্ছে না? তাহলে আমার এখানে বিপরীত যদি আমি করতে চাই, এখানে তো দুইটা আছে, minus A into minus B, তার মানে একটা চিহ্ন যদি আমি পরিবর্তন করি, একটা চিহ্ন এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা চিহ্ন যদি আমি পরিবর্তন করি, তাহলেই এটার বিপরীত রাশি পাওয়া যাবে। আমি এখান থেকে মাইনাস বি এর চিহ্নটা পরিবর্তন করেছি, মাইনাস বি এর চিহ্নর পরিবর্তে আমি শুধু বি দিয়েছি। এটুকু বুঝতে পারছো? তাহলে আমি দুইটা বিপরীত জিনিস যোগ করলাম না? দুইটা বিপরীত জিনিস যেহেতু যোগ করছি, তাহলে এটার রেজাল্ট কি শূন্য আসবে না সবসময়? এটার রেজাল্ট সবসময় শূন্য আসবে। তাহলে এটা আমি একটু ক্যালকুলেশন করি, যেমন বা minus A into minus B plus, তাহলে এইটুকুর মান কি আসে? এইটুকুর মান আসে, যেমন এটা হচ্ছে মাইনাসের আর এটা হচ্ছে পজিটিভ বি, তাহলে কি এই জায়গায় আমরা পড়ছিলাম মাইনাসে আর প্লাসে হবে মাইনাস, তাহলে এখানে হবে minus A B is equal to zero, বা এটাকে আমরা লিখতে পারি মাইনাসের এ ইন্টু মাইনাসের বি মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাসের A B is equal to zero, বা এইটাকে আমরা এইভাবে লিখতে পারি না, মাইনাসের এ ইন্টু মাইনাসের বি is equal to, এই এ বিটাকে যদি আমি সমীকরণের ডান পাশে নেই, এ বিটাকে যদি আমি সমীকরণের ডান পাশে নেই, তাহলে কি এখানে ছিল মাইনাস, এ পাশে এসে কি প্লাস হয়ে যাবে না, প্লাস এ বি, এ পাশে এসে কি প্লাস এ বি হয়ে যাবে না? এখন এই জিনিসটাকে তুমি যদি একটু সামারাইজ করো, দেখো এখানে হচ্ছে মাইনাস এ, এখানে হচ্ছে মাইনাস বি, এখানে হচ্ছে মাইনাস এ, এখানে হচ্ছে মাইনাস বি, অর্থাৎ এখানে হচ্ছে ঋণাত্মক মান, এখানেও ঋণাত্মক মান, দুইটা ঋণাত্মক মানের গুণফল, আর এখানে হচ্ছে পজিটিভ মান। বা এটাকে তুমি এইভাবে বলতে পারো, এখানে আছে মাইনাস, এখানেও minus, minus into minus is equal to আসছে প্লাস। এইভাবে তুমি এই জিনিসটাকে ব্যাখ্যা করতে পারো।